2023-24 শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীর স্মার্ট পদ্ধতিতে ভর্তির আবেদনের রেজাল্ট প্রথম, দ্বিতীয়, তৃতীয় ধাপের রেজাল্ট সম্পূর্ণ হয়েছে। ইতিমধ্যে আজ থেকে স্মার্ট একাদশ শ্রেণীর আবেদনের ফর্মটি ডাউনলোড করা যাচ্ছে। তোমরা যারা নির্বাচিত হয়েছো এবং নিশ্চয়নটা কমপ্লিট করেছো, তোমরা কিভাবে আবেদন ফর্মটা ডাউনলোড করবে আজকের ভিডিওতে তা থাকছে। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখো। আর তোমরা যারা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং সবার আগে ভিডিও পেতে বেল আইকনটি বাজিয়ে দিবে। চলো শুরু করা যাক। আবেদন ফর্মটি যেভাবে তোমরা ডাউনলোড করতে হবে তার জন্য একটা ওয়েবসাইট প্রয়োজন পড়বে। ওয়েবসাইটটি আমি আমার ভিডিও ডিসক্রিপশন বোর্ডে দিয়ে দিব। ওয়েবসাইটটিতে প্রবেশ করলে সরাসরি তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এরপরে লগ ইন, এই লগ ইন অপশানে গিয়ে তোমার ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি তুমি দিয়ে দিয়ে সাইন আপ যে অপশানটি দেখতে পারতেছো, এখানে তোমাকে ট্যাপ করতে হবে। তা আমি আমার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দেখতে পারতেছো আমি ট্যাপ করলাম। ট্যাপ করার পরে ব্যক্তিগত তথ্য, এই যে দেখতে পারতেছো আবেদন ফর্মটি চলে আসছে তোমাদের সামনে। তো এই ফর্মটি কীভাবে ডাউনলোড করবা দেখতে পারতেছো সুন্দরভাবে এখানে যে অপশনটিতে লেখা আছে, আমি তোমাদেরকে টিক মারে দেখাচ্ছি, পিডিএফ ফাইলসও তুমি ডাউনলোড করতে পারবা। অবশ্যই এই ফর্মটি তোমার ভর্তি হওয়ার জন্য চূড়ান্তভাবে কলেজ কর্তৃপক্ষের কাছে তোমাদেরকে জমা দিতে হবে। তো কম্পিউটার দোকানে না গিয়ে তুমি অবশ্যই তোমার হাতে থাকা ফোন দিয়ে এই আবেদন ফর্মটি ডাউনলোড করতে পারবা। শুধুমাত্র 10 টাকা দিয়ে তুমি এটা বাহির করে কলেজ কর্তৃপক্ষের কাছে জমা দিতে পারবা। তো তোমরা যারা একাদশ শ্রেণীতে আবেদন করেছো, তোমরা অবগত আছো আগামী 15 তারিখ থেকে ভর্তি কার্যক্রম শুরু হবে। তো ভর্তি হতে কী কী কাগজপত্র লাগবে, কত টাকা খরচ পড়বে এবং কোন বিভাগে কত, সব কিছু আমি খুব তাড়াতাড়ি একটি তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো। অবশ্যই ভিডিওটি দেখবে, তাহলে তোমরা ভর্তি হওয়া শুরু হওয়ার সাথে সাথে ভর্তি হয়ে যেতে পারবা। তো ভিডিওটি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।